নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ আমি আমার tarakeswar ধামেরই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। হুগলি জেলার খুব জনপ্রিয়, হুগলি জেলা তথা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের খুব জনপ্রিয় একটি জায়গা tarakeswar dham, যেখানে বাবা ভোলেনাথ অর্থাৎ তারকনাথের পূজা হয়। অনেকেই আসেন, যেমন হচ্ছে প্রথম আমি বলি শিবরাত্রি, প্রথমেই বলি শিবরাত্রি, কারণ শিবরাত্রি যেহেতু পুজো ছিল তাই শিবরাত্রি দিয়েই শুরুটা করি। তারপর আছে শ্রাবণ মাসের মেলা, চৈত্র মাসের মেলা, এর সাথে বিভিন্ন রকম যে শিবের পূজা হয়, আর তার সাথে তো শনি রবি সোম এগুলো লেগেই থাকে ভিড়। তো আজকে দেখাই শিবরাত্রির দিন মন্দির বা মন্দির চত্বর কিভাবে সেজে উঠেছিল, tarakeswar dham কিভাবে সেজে উঠেছিল, tarakeswar শহর কিভাবে সেজে উঠেছিল, আর ঠিক কতটা ভিড় ছিল, কত মানুষের কত ভক্তের সমাগম ছিল সেদিন tarakeswar মন্দিরে। তো দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে মন্দিরে নতুন লাইটিং হয়েছে বিভিন্ন কালারের, একদম ওপরে একদম চূড়াটায় মন্দিরের, আর দুধপুকুরের এপার থেকে তোলা এই ভিডিওটা। আচ্ছা, ভিডিও তুলেছেন মাস্টারমশাই। ভিডিওর আজকের ভিডিও শ্যুটের ক্ষেত্রে আমার কোনো অবদান নেই, আমি শুধুমাত্র ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে আছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। সবার প্রথমেই বলে রাখি, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগবে আপনাদের। আপনারাও জানতে পারবেন যে পরবর্তী সময় তারকেশ্বরে আসার জন্য অনেক কিছু জানতেও পারবেন যে শিবরাত্রিতে ভিড় ঠিক কতটা হয়, কখন আসবেন পুজো দিতে। শিবরাত্রির সময় বলে রাখি, সারা রাত মন্দির খোলা থাকে, সারা রাত মন্দিরে পুজো দেওয়া, জল ঢালা সমস্ত কিছুই হয়। তো সে নিয়ে কোনো অসুবিধা হবে না। আপনাদের যখন মনে হবে সেরকম সময় বুঝে ঠিকঠাক করে আসবে, যে যখন এই পড়েছে বলে এই সময়ই আসতে হবে, তাতে কি হবে, ভিড়টা বেশি হবে। তো সুস্থভাবে পুজো দিতে গেলে বাবাকে ঠিক সময় দেখে আসতে হবে, কারণ বাবার মন্দিরে ভিড় সবসময় হয়েই থাকে, খুব কম সময় বলতে গেলে খালি থাকে। কারণ আমরাও আমরা তো পাশাপাশিই থাকি, আমরাও খুব কম সময়ই যাই, যেতে পারি। মানে সেই কথায় বলে না, কাছের ভগবান আর কি দাম পায় না, সেই আর কি ব্যাপার। আমরাও খুব অকেশন ছাড়া আমরাও খুব একটা যাই না, কারণ আমাদেরও যেমন ধরুন এই শিবরাত্রি, নীলের উপাস, তারপরে শ্রাবণ মাসের সোমবার, আমরাও এগুলোতেই যাই। তাছাড়া আমাদেরও তেমন একটা খুব, আর আমরা যেগুলোতেই যাই সেগুলোতেই আর কি খুব ভিড় হয়। যেমন শ্রাবণ মাসটায় বাবার ভিতর মন্দিরের গর্ভগৃহে ঢুকে কিন্তু জল ঢালার কোনো নিয়ম নেই, সেটা বাইরে থেকেই জল ঢালা হয় শ্রাবণ মাসে। বাকি প্রত্যেকটা মাসে ভেতরে ঢুকে ভালোভাবে বাবাকে পুজো দিয়ে সুন্দরভাবে বাবাকে মানে ছুঁয়ে পুজো করে জল ঢালা সমস্ত কিছু নিয়ম আছে। তো এটাই, চলুন তাহলে পুরো ভিডিওটা উপভোগ করুন, আর উপভোগ করে দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান আমাকে। আর কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার যদি পারেন, যে মনে হয় না এই ভিডিওটা শেয়ার করার প্রয়োজন আছে, তাহলে একটা সুন্দর করে শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাজিয়ে দেবেন, যাতে এর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো সেইটা দেখেই আর কি আমারও এই ইউটিউবের হাত ধরে এগিয়ে চলার পথটা আরও শক্ত হবে, আরও সুন্দর হবে, তাই নয়? তো তাই তাহলে এইটুখানি কাজ করেই দেবেন, আমিও খুশি হব, আর আপনারাও আমার সুন্দর সুন্দর ভিডিও দেখে খুশি হবেন। অবশ্যই মানে কিছু ইনফরমেটিভ ভিডিও পাবেন, আবার কিছু মনোরঞ্জনমূলক যেমন এন্টারটেনমেন্টমূলক ভিডিও পাবেন। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর বকবক করবো না।